গাইজ, এখন থেকে আপনাকে AI ভিডিও তৈরি করার জন্য দিনরাত সময় ব্যয় করে ফ্রি AI টুলস খুঁজতে হবে না, কারণ YouTube এ নতুন একটি আপডেট চলে আসছে। আর সেই আপডেটে তারা তাদের ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে Veo three অ্যাড করে দিয়েছে, যেখান থেকে আপনি একশো পার্সেন্ট ফ্রিতে আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন, AI ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন, AI ভিডিও ক্লিপ তৈরি করতে পারবেন এবং সেখানে আপনি অন্যের ভিডিওকে এক্সটেন্ড করে আপনার নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে YouTube এর যেই নতুন ফিউচারটা অ্যাড হয়েছে অ্যাপ্লিকেশনের মধ্যে Veo three, সেটা ইউজ করে কিভাবে ভিডিও তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আপনাকে যে কাজ করতে হবে, আপনি প্লে স্টোর থেকে আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে দিবেন। যেহেতু নতুন আপডেট আসছে, এখন হয়তোবা অনেকের ইউটিউব অ্যাপ্লিকেশনে এই অপশনটা আসবে না, আপনারা দুই তিন দিন অপেক্ষা করবেন, চলে আসবে। তো এরপর আপনি যে কাজ করবেন, ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর নিচ থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি শর্ট যে সেকশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। দেন উপরে আপনি দেখতে পারবেন Veo three লোগোটা রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে চারটা অপশন শো করবে। এই চারটা অপশন ইউজ করে আপনি AI ভিডিও তৈরি করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন। তো এই চারটা অপশন ইউজ করে কিভাবে আপনি ইমেজ এবং ভিডিও তৈরি করবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে আমরা ইমেজ তৈরি করব। এখান থেকে আমরা ইমেজ যে সেকশনটা আছে এটাতে ক্লিক করে দিব। আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমাদেরকে লিখে দিতে হবে আমরা কোন ধরনের ইমেজ তৈরি করতে চাই। Hyper realistic hybrid dog eyes is fire walking to jungle, আমি এটা লিখে দিলাম। দেন এখান থেকে আপনি নিচে অসংখ্য স্টাইল পেয়ে যাবেন। আপনি কোন স্টাইলে ইমেজটা তৈরি করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে কোনো কিছু সিলেক্ট করলাম না, জাস্ট এখান থেকে ক্রিয়েট এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের ইমেজটা তৈরি হতে কিছুক্ষণ সময় নেবে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে এখানে দেখুন আমাদেরকে চারটি ইমেজ তৈরি করে দিয়েছে এবং আমরা যেটা লিখে দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু এখানে AI ইমেজ তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি যেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান জাস্ট সেটার উপর একটা ক্লিক করে দিবেন। নিচে দেখতে পারবেন আপনি ক্রিয়েট ভিডিও, এটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ভিডিওটা তৈরি হতে একশো পার্সেন্ট সময় নেবে, তো আমরা একটু অপেক্ষা করি। অলরাইট গাইজ, এখানে দেখুন একশো পার্সেন্ট সময় নেওয়ার পর আমাদের কিন্তু AI ভিডিওটা তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতে পারেন। এখান থেকে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে, এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে চাইলে আপনি ইউটিউবের যে লাইব্রেরি রয়েছে এখান থেকে আপনি অডিও অ্যাড করে দিতে পারেন। তো আমি এখান থেকে একটি অডিও অ্যাড করে দিলাম। দেন টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অটোমেটিকলি কিন্তু আমাদেরকে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। দেন এখান থেকে আমি রিলেটেড ভিডিওতে ক্লিক করে এখান থেকে আমি একটা ভিডিও অ্যাড করে দিলাম আমার ইউটিউব চ্যানেলের। এরপর এখান থেকে আমি অল্টারনেট কন্টেন্ট এটাতে ক্লিক করে ইয়েস করে দিলাম, কারণ আমরা AI দিয়ে ভিডিও তৈরি করেছি। এটা ইউটিউবকে বোঝাতে হবে যে আমরা এটা AI দিয়ে তৈরি করেছি, AI কন্টেন্ট। জাস্ট এরপর আপনি আপলোড করে দিবেন, এটা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো।
আবারও শর্ট সেকশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা Veo three logo এটার উপরে ক্লিক করব। এবার আমরা ফটো টু ভিডিও তৈরি করব, অর্থাৎ ইমেজ টু ভিডিও তৈরি করব। ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য আমরা এটাতে ক্লিক করব, দেন গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে গিয়ে আপনি যেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। এখানে আপনাকে কিছু প্রম্পট দিয়ে দিবে সাজেস্টেড হিসাবে। এখান থেকে আপনি তাদের প্রম্পট ইউজ করে ভিডিও তৈরি করতে পারবেন। এবং আপনি যদি চান আপনি নিজে প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করবেন, তাহলে এখানে আপনি নিচে পেয়ে যাবেন, এখানে আপনি আপনার প্রম্পটটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি এই যে অ্যারো আইকন এটাতে ক্লিক করে দিলেই আপনার ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। একশো পার্সেন্ট সময় নিবে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। অলরাইট গাইজ, এখানে দেখুন একশো পার্সেন্ট হওয়ার পর আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং এখানে আমাদেরকে পারফেক্ট সাউন্ড ইফেক্ট সহকারে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। এবং চাইলে এই ভিডিওটি আপনি সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারেন। এর জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি সেভ টু ডিভাইস এটাতে ক্লিক করে দিলেই আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর সেম প্রসেসে আপনি আগের মতো আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আগের মতো অডিও দিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করে দিলাম। তো এরপর আমরা এখান থেকে আবারও ইউটিউবের সেই AI টুলসে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা AI ব্যাকগ্রাউন্ড তৈরি করব। তো আপনি এখান থেকে AI ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, দেন নিচে এখানে আপনি সাজেস্টেড তাদের কিছু প্রম্পট পেয়ে যাবেন, এগুলো দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে আমি স্টাইল যে অপশন রয়েছে এখান থেকে আমি পলিগন এটা সিলেক্ট করে দিলাম, দেন ক্রিয়েট এটাতে ক্লিক করে দিবেন। জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে এখানে আপনাকে চারটি ইমেজ তৈরি করে দিবে। তো দেখুন এখানে আমাদেরকে চারটি ইমেজ তৈরি করে দিয়েছে। তো এখান থেকে এই ইমেজগুলো ডাউনলোড করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, দেন সেভ টু ডিভাইস এটাতে ক্লিক করে দিবেন। তো এগুলো আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমরা যেই কাজ করবো, এখান থেকে আমরা AI ক্লিপ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের AI ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে না, ইমেজটা কিন্তু তৈরি হচ্ছে না। দেখুন এখানে লেখা রয়েছে we can generate realistic people, try something else instant. অর্থাৎ ইউটিউব বলতেছে যে আপনি কোনো রিয়েলিস্টিক বাস্তব মানুষের চেহারা দিয়ে কোনো ভিডিও তৈরি করতে পারবেন না, ইমেজ তৈরি করতে পারবেন না। তো আমরা এখানে এমবাপ্পের একটা প্রম্পট দিয়েছিলাম। তো এখান থেকে আমরা এমবাপ্পের নামটা কেটে আমি এখানে লিখে দিলাম ইয়াং ম্যান, ঠিক আছে। দেন ক্রিয়েটে ক্লিক করলাম। দেখুন এখানে আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারতেন এখানে আপনি কোনো রিয়েলিস্টিক মানুষের চেহারা দিয়ে ইমেজ বা ভিডিও তৈরি করতে পারবেন না। তো এখানে আমাদেরকে চারটা ইমেজ তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটার উপরে ক্লিক করবেন, দেন ক্রিয়েট ভিডিও এটাতে ক্লিক করবেন। আমাদের ভিডিওটা তৈরি হতে একশো পার্সেন্ট সময় নেবে। অলরাইট গাইজ, একশো পার্সেন্ট অপেক্ষা করার পর এখানে দেখুন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে হাই কোয়ালিটিতে এবং আমাদের ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। এবং ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনি থ্রি লাইনে ক্লিক করে সেভ টু ডিভাইস এটাতে ক্লিক করলেই আপনার ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অন্যের ইউটিউব চ্যানেলের ভিডিওকে এক্সটেন্ড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, যেখানে আপনার কোনো কপিরাইট আসবে না এবং আপনার ভিডিওটা একশো পার্সেন্ট মনিটাইজেশন হবে। এর জন্য আপনি শর্ট সেকশনে চলে আসবেন। তো আমি আসার পর এখান থেকে কয়েকটা শর্ট স্ক্রল করলাম। দেন এখানে আপনি দেখতে পারবেন রিমিক্স অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন এই যে extent with AI, এটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ফাইভ সেকেন্ডের একটি ভিডিওকে এক্সটেন্ড করতে পারবেন। দেন এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে সাজেস্টেড কিছু প্রম্পট দিয়ে দিবে। এখান থেকে আপনি যে প্রম্পটটা ভালো লাগবে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এই প্রম্পটটা সিলেক্ট করে দিলাম। দেন ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। এখানে আমাদের ভিডিওটা তৈরি হতে একশো পার্সেন্ট সময় নেবে। অলরাইট গাইজ, ওরা আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং এখানে আমাদেরকে অডিও দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি প্লে করে করে যেই অডিওটা আপনার কাছে ভালো লাগবে সেটা আপনি অ্যাড করে আপনার ভিডিওটা সরাসরি YouTube এ আপলোড করে দিতে পারবেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরো নতুন নতুন আপডেট পেতে। আর হ্যাঁ, আপনি যদি আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি থ্রি ডি কার্টুন ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।